নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ বাস্তুতো ভাই, মজার এবং হাসির গল্প, লেখক শিবরাম চক্রবর্তী। খুব ছোটবেলায় বড় হবার স্বপ্ন সবাই দেখে, বড় হবার আর বড়লোক হবার। আহা, হঠাৎ যদি একদিন বড় হয়ে ওঠা যেত। একদা সুপ্রভাতে উঠে দেখলাম আমি বাবার মতন হয়ে গেছি, কেবল লম্বায় চওড়াই নয়, টাকা পয়সাতেও। আহ, সে কি মজা! বড় যদি হতে চাও ছোট হও তবে, পড়েছি পদ্য পাঠে। ছোট তো হয়েইছি, এখন তাহলে বড় হবার বাধা কি আর? অকস্মাৎ বেড়ে ওঠার একটা স্বাভাবিক অসুবিধা আছে, যেটা সে বয়সে বুঝতেও বেগ পেতে হয় না। কিন্তু মাথায় বাড়তে না পারলেও টাকার দিক থেকে বাড়বাড়ন্ত হবার বাধা কোথায়? শৈলেশ, ভোলানাথ আর আমি, আমরা তিন বন্ধু মিলে বড়লোক হবার ধান্দায় ছিলাম সেই কিশোর বয়সেই। এবার আর যা তা করলে চলবে না, বলল ভোলানাথ। একটা বাস্তব দৃষ্টিভঙ্গি নিয়ে এগুতে হবে আমাদের। বাস্তব? জিজ্ঞেস করল শৈলেশ। বাস্তবের মানে জানো? ভোলানাথের কথায় তাকে অবাক হতে দেখা গেল। ঠিক বাস্তবিক জানি না, তবে মনে হচ্ছে সেটা বাসের ব্যবসা হবে, বাস চালাবার ব্যবসা। আমি বললাম। বাস? আকাশ থেকে পড়ল ভোলানাথ। সাবাস, বলল শৈলেশ, আমার কল্পনার দৌড় দেখেই বোধ করি। মফস্বলের ছেলে হয়েও কলকাতা আমরা অনেকবার ঘুরে গেছি, বাসে ট্রামে চাপারও কসুর করিনি। কাজেই বাস আমাদের কাছে পূর্ণ মাত্রায় বাস্তব। বাস চালাবে কোথায় শুনি? কেন, আমাদের এই গাঁয়ে। গাঁয়ের লোকেরাই চাপবে বাসে। ট্রেন ধরতে হাটবারে সাত মাইল দূরে তুলসীহাটার হাটে যেতে বাসের যাত্রীর অভাব হবে না। তাছাড়া তাছাড়া আমাদের স্কুলের ছেলেরাও চাপতে পারবে বাসে, আমি জানালাম। স্কুলের ছেলেরা পয়সা দিয়ে বাসে চাপবে তারা? ভোলানাথের জিজ্ঞাসা। মানে বাস তারা চাপবে ঠিকই, কিন্তু পয়সা দেবে কি ভাই? কেন দেবে না? তাদের জন্য আমরা হাফ টিকিট করে দেব না হয়। বলতে গেলে বিশখানা গাঁয়ের ছেলেদের জন্যে একটা স্কুল, সেই একমাত্র স্কুলটা আমাদের গাঁয়ে। আমাদের গ্রামটা স্টেশনের কাছাকাছি বলে স্বভাবতই একটু সমৃদ্ধ। শুধু স্কুলই নয়, ডাক্তারখানা, পোস্ট অফিস, থানা সব কিছুই আমাদের গাঁয়ে। বিশখানা গাঁয়ের ছেলে দু মাইল পাঁচ মাইল হেঁটে পড়তে আসে আমাদের গ্রাম্য হাই স্কুলে।
আমরা যদি তাদের হন্টন কষ্ট লাঘব করি, মানে আমাদের বাস যদি স্কুল টাইমে বিশখানা গাঁয়ের ছেলে কুড়িয়ে নিয়ে আসে, আবার ছুটির সময় তাদের বাড়ি পৌঁছে দিই, আর টিকিটের দাম করি দু পয়সা চার পয়সা, তাহলে কুড়িয়ে বাড়িয়ে ত্রিশ দিনে বেশ দু চার পয়সা আমাদের পকেটে এসে যায়। প্রাঞ্জল করে বন্ধুদের বুঝিয়ে দিলাম। কিন্তু বাস জোগাড় হবে কোথা থেকে? বাসের দাম যে অনেক রে দাদা। মহকুমায় আমার এক শ্যাকরা মামার বাসের ব্যবসা আছে বলেছি না তোমাদের? পুরনো বাসটা বাতিল করে মামা নতুন বাস কিনেছে একখানা। পুরনো বাসটা পড়ে আছে অমনি। সেদিনও দেখেছি মামার বাড়ির পাশে কাঁঠাল গাছের তলায় দাঁড় করানো আছে বাসখানা। বাস তো আছে বুঝলাম, কিন্তু আস্ত আছে কি? বিলকুল আস্ত, টায়ার টিউব ইঞ্জিন ফিঞ্জিন সব সমেত। মামার কোনো কাজেই লাগছে না। মামাকে ভজিয়ে টজিয়ে একেবারে জলের দামেই পাওয়া যাবে বাসটা। জলের দাম? জলের দাম বললে কি বুঝবো? দামের একটা আঁচ দেবে তো? ভোলানাথের দাবি। একেবারে ওজন দরে আর কি, আমি জানাই। বাস কি ওজন করে খরিদ বিক্রি হয় নাকি? ভোলানাথ হতবাক। পাল্লায় চাপানো যায় বাসকে? অত বড় পাল্লা পাওয়া যায় কোথায়? না, আমি ঘাড় নাড়ি, বাস কারো পাল্লায় যাবার পাত্র নয়, বাসের পাল্লাতেই পড়ে থাকে মানুষ। তাহলে বাসের বডিটা কাঠের দরে, ইঞ্জিন টিঞ্জিন লোহার দামে। মামাকে বোঝাতে হবে এই মহকুমায় তোমার বাস কিনবে কে? ওকে তো চেলা কাঠ বানিয়ে বিক্রি করতে হবে তোমাকে, সেই দামে তুমি আমাদের দিয়ে দাও মামা, চেলা কাঠ না বানিয়ে। তাই বলো, হাঁপ ছাড়ে শৈলেশ। নইলে একবার চেলা কাঠ বানিয়ে ফেললে তারপর আবার তাকে জোড়াতাড়া দিয়ে বাঁশ বানানো ভারী হাঙ্গামা হবে কিনা কে জানে। তা তো হলো, এখন বাস চালাবে কে শুনি? ভোলানাথ নতুন সমস্যা আনে। আমরা তো কেউ মোটর চালাতে জানি নে। পাঁচু জানে, আমাদের পাঁচু, সেই চালাবে বাস। আমাদের দু কেলাস নিচে পড়ে যে পাঁচু, দাড়ি গোঁফ বেরিয়ে গেছে যার। হ্যাঁ সেই, আমি সাইদি, গাড়ি চালাতে ওস্তাদ। স্কুল ছেড়ে দিয়ে বাড়ি থেকে কলকাতায় পালিয়ে এসে এক মোটর গ্যারেজে কাজ নিয়েছিল। সেইখানেই মোটরের সব কাজকর্ম, মাই মেকানিজম পর্যন্ত সব কিছু সে শিখে এসেছে। এমনকি ড্রাইভিং লাইসেন্সও রয়েছে নাকি তার।
তাহলে তো চমৎকার, উছলে ওঠে শৈলেশ। তাহলে তাকে আমাদের কোম্পানির একজন অংশীদার করে নেওয়া হোক, এই আমার প্রস্তাব। আমি বললাম তথাস্তু। সর্বসম্মতিক্রমে গৃহীত হয়ে গেল প্রস্তাব। আচ্ছা, ড্রাইভার তো হলো, এখন কন্ডাক্টর? বাসের কন্ডাক্টর কে হবে? ভোলানাথ যত নতুন নতুন ফ্যাকড়া নিয়ে আসে। কন্ডাক্টর হব আমি, আমি প্রকাশ করি। কেন তুমি হবে কেন? শৈলেশ আপত্তি করে, আমরা কি কেউ কন্ডাক্টর হতে পারি নে? টিকিট কাটতে জানি নে আমরা? বেশ, কেটো না টিকিট, বাধা দিচ্ছে কে? বাসের মালিক হিসেবে তোমরা যদি অমনি না গিয়ে টিকিট কেটে যাও সে তো ভালোই আরও। বাসের দু পয়সা আয় বাড়লে তার ভাগ তো আমরা সবাই পাবো, চারজনাই। সে টিকিট কাটা নয় হে, খচখচ করে কাটবো টিকিট। অত খচখচিতে আমি নেই, আমি হব কন্ডাক্টর, আমি আগেই বলেছি। তারপর আমি যদি কন্ডাক্টরগিরি করতে না পারি তখন তোমরা হইও। অগত্যা আমার কথায় সায় দিতে তারা বাধ্য হয়। বাসের কন্ডাক্টর হওয়াটা ভেবে দেখেছি আমি একটা ফান্ডামেন্টাল ব্যাপার, ও নিয়ে কোনো প্রশ্ন উঠতেই পারে না, ওঠা উচিত নয়। টিকিট বেচার যাবতীয় ফান্ড কন্ডাক্টরের জিম্মায় থাকে, তার সদ্গতি করার সমূহ দায় হচ্ছে তার। আর সেই ফান্ড হাতাবার মেন্টালিটি আমার চিরকালের, সেই ছোটবেলা থেকেই। এইবার আয় ব্যয়ের কথায় আসা যাক। ভোলানাথের নয়া প্রশ্নের আমদানি। ব্যয় হচ্ছে খালি পেট্রোলের, তাছাড়া সমস্তটাই আয়, আমি জানাই। কীরকম আয় হতে পারে হিসেব করা যাক তো, শৈলেশ ব্যক্ত করে। তার উপরেই তো অংশীদারদের লভ্যাংশ নির্ভর করছে। বসা গেল হিসেবে। পাঁচশো ছাত্রের স্কুল আমাদের, তার মধ্যে বাসার কাছে স্কুল বলে আমাদের গাঁয়ের ছেলেরা যদি বাসে নাও চাপে, যাদের দূরে দূরে বাড়ি তেমন ছেলের সংখ্যাও নেহাত কম হবে না। তার ভেতরে যদি গড়পড়তা পঞ্চাশটা করে রোজ স্কুল কামাই করে, তাহলেও শচারেক পড়ুয়া প্যাসেঞ্জার বাঁধা আমাদের। এক আনা করে টিকিট হলে শৈলেশ পারে। এক আনার রিটার্ন টিকিট স্কুলে যাওয়ার আর আসার। আমি বলি, ছাত্রদের কনসেশন দিতে হবে না? বেশ, তাই হলো। তা হলেও চারশো আনা। চারশো আনায় কত টাকা কত আনা? হিসেব পরে করলেই হবে, বাস তো হোক আগে, আমি বলি। আসলে অঙ্কে আমি কাঁচা, আর টাকা আনা পায়ের আঁক ভারী কড়া। তাছাড়া ফান্ডামেন্টাল জিনিসটা যখন আমার হস্তগত হয়েছে তখন যতটা বেহিসাবের মধ্যে থাকা যায় ততই ভালো। হিসেবের মধ্যে আমি সহজে মাথা গলাতে যাই না।
ছেলেদের খালি কনসেশন তো, বাকি যাত্রীদের তো আর নয়। ধরো যারা স্টেশনে যাবে। আমাদের গাঁয়ের কেউ বাসে চেপে স্টেশনে যাবে না। ভোলানাথ বলে, বাড়ির কাছে স্টেশন, হেঁটেই মেরে দেবে সবাই। দূর দূর গাঁয়ের থেকে যাবে যারা। গরুর গাড়ির ভাড়া কত পড়ে জানো কি? দেড় টাকা দু টাকার কম নয়। সেখানে আমরা আট আনায় নিয়ে যাব। আট আনা করে টিকিট হবে স্টেশনের, মালের ভাড়া সমেত। মালপত্র থাকবে ড্রাইভারের পাশে তার হেফাজতে। চলো ড্রাইভারের কাছে যাই তো। আমি বললাম, পাঁচুর সঙ্গে কথাটা পাকা হয়ে যাক আগে। পাঁচ কড়ি সব কথা মন দিয়ে শোনে আমাদের। তারপর জিজ্ঞেস করে বাসটার ডাইমেনশন। ডাইমেনশন মানে? শুনেই তো আমরা চমকাই, সে আবার কি গো? প্রত্যেক জিনিসেরই তিনটে করে ডাইমেনশন থাকে, ব্যাখ্যা করে পাঁচু। লম্ব, প্রস্থ আর উচ্চতা। বাসের সেটা কত জানা দরকার আগে। কেন বলো তো? স্কুলে যাবার পথে স্টেশনের রাস্তায় রেলের কালভার্ট পড়ে না, তার তলা দিয়ে বাস গলানো যাবে কি না জানা চাই না আগে? সেটা ক্রস করে যেতে হবে তো। তা বটে, ঘাড় নাড়ি আমরা। তাহলে চলো কালভার্টের দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতাটা মাপি গিয়ে আগে। গজ ফিতে নিয়ে যাই আমরা, পাঁচু বলে। তারপর তোমাদের সঙ্গে মহকুমায় গিয়ে বাসটার আগা পাশতলা মাপা যাবে। দুটো মাপ মিলিয়ে দেখা যাবে তখন। কালভার্ট যাবার পথে আলোচনা হয় আমাদের। বাসটার ইঞ্জিন কেমন জিজ্ঞেস করে পাঁচু। চালু ইঞ্জিন, সেদিন পর্যন্ত চলেছে তো বাসটা। চলে তো ঠিকই, বলে পাঁচু, কিন্তু সে কথা নয়, চলার চেয়েও বড় কথা বাসটা থামে তো। তার মানে? তার কথার ধরনে আমি বিস্মিত হই। বাসের ব্রেক কেমন, প্রয়োজন মতো থামানো যাবে তো বাসটা? সে শুধোয়। সে তো তোমার দেখবার, তুমি তো দেখে নেবে ব্রেক ট্রেক সব, শৈলেশ বলে। মামাকে সে কথা শুধিয়েছিলাম আমি। মামা বলেছিল চালাবার সময় মাঝে মাঝে একটু বেগ পেতে হলেও থামাবার বেলায় কোনো অসুবিধে নেই। চৌহদ্দি মাপার পর সেই কালভার্টের কোলেই আমরা বসে পড়লাম। আমাদের কোম্পানির প্রথম বৈঠক বসল। স্থির হলো মোট একশো টাকা মূলধন নিয়ে আমাদের কোম্পানি চালু হবে। আমাদের চারজনের শেয়ার থাকবে তাতে মোট পঁচিশ টাকা করে নেট। শৈলেশ তার পৈতেই যা পেয়েছিল সেই পাওনার থেকে পঁচিশ টাকা জমিয়ে রেখেছিল, বের করে দিলে। ভোলানাথও বের করল পঁচিশ টাকা।
তারপর তোমার মূলধন কই জিজ্ঞেস করলো আমায়। সেই এক কথাতেই জবাব দিলাম, আমার মূলধন কই, টাকাই তো নেই আমার। তখন পাঁচকড়ি একাই বাকি পঞ্চাশ টাকা দিলে। মোটর গ্যারেজে কাজ করে সে অনেক টাকা কামিয়েছে, এ টাকা তার কাছে কিছুই নয়। তারপর বলল, অর্ধেক টাকা আমার, অতএব আমার দুটো শেয়ার হলো, কেমন তো? তা কেন হবে? আমি আপত্তি করলাম, সেটা নেহাত ক্যাপিটালিজমকে প্রশ্রয় দেওয়া হবে না? পুঁজিবাদের বিরুদ্ধে আমার বিক্ষোভ ফেটে পড়ে। তার চেয়ে বরং পাঁচু, তুমি আমায় পঁচিশটা টাকা ধার দাও, সেই টাকায় আমারও শেয়ার হোক। বাস চালু হবার প্রথম মাসেই সুদে দেব তোমার টাকাটা। তোমার লভ্যাংশ থেকে শুধবে তো? কিন্তু ধরো প্রথম মাসে যদি কোনো লাভ না হয়? সে আমি বুঝব। কন্ডাক্টর হিসেবে বাসের তহবিল আমার তাঁবে, টাকাকড়ির বোঝা আমার ঘাড়েই, কাজেই আমার বোঝার কোনো অসুবিধা ছিল না। কোম্পানি সংগঠনের পর আমরা মহকুমায় গেলাম, দেখলাম সেই কাঁঠাল গাছতলাতেই সেই রকমই খাড়া রয়েছে একতলা বাসটা। অল গন রং দেখে আমি বললাম, অল রং গনও বলা যায়। ফাঁকা জায়গায় রোদ বৃষ্টি ঝড় লেগে বাসের গায়ের রং টং চটে গেছে সব। দেখে শৈলেশও চটে গেল বুঝি, বলল, মরি মরি, এই তোমার বাসের চেহারা? তাতে কি হয়েছে? আমি বললাম, একবার রং ফিরিয়ে নিলে তখন এর বাবাও একে চিনতে পারবে না। অথরিটির সাই পাওয়া গেল আমার কথায়, ঘাড় নাড়ল পাঁচকড়ি। তারপর সে গজ ফিতে নিয়ে বাসের চতুর্দিক মাপতে লাগল, আপাদমস্তক। মাপা জোকার পর বলল সে, দুধারে দেড় ফুট করে ছাড় থাকবে। আমার মতন ওস্তাদ ড্রাইভার তার ভেতর দিয়ে অনায়াসে বের করে নিয়ে যেতে পারবে বাসটা। আর উচ্চতা, সেটাও যে তুচ্ছতা নয় মনে করিয়ে দেয় শৈলেশ। কালভার্টের উচ্চতা হচ্ছে মোট দশ ফুট, জানালো পাঁচকড়ি। আর বাসটার? তার চেয়ে তিন ইঞ্চি কম। তিন ইঞ্চি মাত্র? এ তো নিতান্তই যৎকিঞ্চিত। আমি বললাম, বাস গলে যাবার পক্ষে যথেষ্ট, পাঁচকড়ি জানাই। তারপর অনেক দরাদরি করে চৌষট্টি টাকায় রফা হলো শ্যাঁকড়া মামার সঙ্গে। মামা বলল, পঁয়ষট্টি দাও। এক্ষুনি দেব পঁয়ষট্টি, কিছু ভেবো না মামা। আমি বললাম, তোমার ওই বাসটা নিয়েই পঁয়ষট্টি দিচ্ছি আমরা। বাসের টায়ারগুলো সব ফ্ল্যাট হয়ে পড়েছিল, পাম্প করে ফাঁপিয়ে নেওয়া হলো সেগুলো। ভারী দামে পাওয়া গেছে বুঝলে, বলল পাঁচকড়ি। ইঞ্জিন টিঞ্জিন সব ভালোই রয়েছে বাসটার, হাতে হাতে প্রমাণ পাওয়া গেল তার। ঠেলতে ঠুলতে হলো না, বার কয়েক হ্যান্ডেল ঘোরাতেই চালু হয়ে গেল বাস।
দাঁড়াও, পেট্রোল ভরে নিতে হবে, বলল পাঁচকড়ি। একশো টাকার থেকে চৌষট্টি গেল, হাতে রইল মোট ছত্রিশ। ত্রিশ টাকার পেট্রোল কেনা যাক, আর বাকি ছ টাকায় টিকিট ছাপিয়ে ফেলি আমি। আমার কর্তব্যের বিষয়েও আমি সচেতন। এই মহকুমা শহরে এক ঘন্টায় ছেপে দেয় এমন ছাপাখানা আছে। সেবার সরস্বতী পুজোর নেমন্তন্নপত্র ঘণ্টা খানেকের ভেতর ছাপিয়ে দিয়েছিল। মাঝখান থেকে শৈলেশ হঠাৎ বোমার মতন ফাটে। আমি কিন্তু কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর, আমি আগে বলেছি। হও গে, অম্লান বদনে আমি সায় দিয়ে দিই। যে খুশি কর্তা হোক না, আমার কি ক্ষতি? খতিয়ে দেখলে আসল জিনিস তো আমার হাতে, সোল ট্রেজারার তো আমি। আমি ছাড়া আর কেউ বাসের ক্যাশ আকর্ষণ করতে পারছে না। টিকিট ছাপাবার পর পেট্রোল ভরে নিয়ে স্টার্ট দিল আমাদের গাড়ি। চালিয়ে নিয়ে চলল পাঁচকড়ি অবলীলায়। নিজেদের বাসে নিজেরা মালিক, গর্বে আমাদের বুক দশ হাত। আমরা স্টেশনে যাত্রীদের কত করে ভাড়া ধরেছি? আট আনা না? বাসে কতজন যাত্রী ধরবে মনে হয়? শৈলেশের জিজ্ঞাস্য। ওই তো লেখাই আছে বাসের মাথায়, দেখছ না? আমি দেখিয়ে দিই। মোট বাইশ জন বসিবেক, লেখাই রয়েছে। বসিবেক বাইশ, দাঁড়াইবেক আরও এগারো এবং ঝুলিবেক গোটা পাঁচেক, ভোলানাথ যোগ করে। না, একজনকেও ঝুলতে দেওয়া হবে না। আমি ঝুলন যাত্রার বিরোধী। পাঁচজনের একজনও যদি হাত পা ফসকে পড়ে জখম হয়, তাহলে গাঁয়ের লোক আর আমাদের আস্ত রাখবে না, বাসও পুড়িয়ে দেবে। যাত্রী, বাস বা আমাদের কারোরই পঞ্চত্ব পাওয়ার আমি পক্ষপাতী নই। বেশ, বাইশ প্লাস এগারো, এই তেত্রিশ জনই সই। তাহলে তেত্রিশ আটানা হলো গে সাড়ে ষোলো টাকা। পাঁচবার আপ আর পাঁচবার ডাউন গাড়ি ধরতে হবে স্টেশনে, দশ ট্রিপ যাতায়াতে, মানে মোট কুড়ি বারের যাত্রী ধরলে। যেতে যেতে মুখে মুখে হিসেব করে শৈলেশ। সাড়েটা বাদ দিলাম হিসেবের সুবিধের জন্যে। ষোলো টাকা into ten into two equal to, রোজ আমাদের ইনকাম হবে তিনশো কুড়ি টাকা। সাত দিনের আয় হচ্ছে তিনশো কুড়ি ইন্টু সাত, প্রায় দেড় হাজার টাকার ধাক্কা। ভোলানাথ বাতলায়। চার দেড়ে ছয়, মাসে পাবো আমরা ছ হাজার, আমি বলি। ততক্ষণে আমরা সেই কালভার্টের পথে এসে পড়েছি। সেই কালভার্ট পার হতে দেরি নেই আর। পাঁচু, খুব সাবধান কিন্তু, মনে করিয়ে দিই পাঁচকড়িকে।
সে আর তোমায় বলতে হবে না বলে পাঁচুও আমাদের আলোচনায় যোগ দেয়। বছরে দাঁড়াবে তো ছ বারং বাহাত্তর হাজার, আর দশ বছরে হবে গিয়ে সাত লাখ কুড়ি হাজার টাকা, বুঝেছ? আমাদের প্রত্যেকের ভাগে পড়বে ঘ্যাঁচ ঘ্যাঁচ ঘ্যাঁচাং ঘ্যাঁচাং। শেষের কথাগুলো কে যেন বললে আকাশ ফাটিয়ে সঙ্গে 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 আকাশ যেন ভেঙে পড়ল আমাদের মাথায়, ঝুরঝুর করে খসে পড়তে লাগলো। আকাশ নয়, বাঁশের ছাদ। সবেগে সেই কালভার্টের ভেতর সেঁদিয়ে আটকে গেছে বাঁশ। নট নড়নচড়ন। কালভার্টের ছাদ আর বাঁশে কলিশন বেঁধে পরস্পরের কুক্ষিগত হয়েছে। কোনো রকমে হামাগুড়ি দিয়ে আমরা বেরিয়ে এলাম বাস থেকে। বাসকে বার করা গেল না কিছুতেই। কোনোদিন যে বেরুবে সে আশাও সুদূর পরাহত। এরকমটা হলো কেন পাঁচু? শুধালাম আমরা। কালভার্টের মাথার থেকে বাসটার মাপ তিন ইঞ্চি কম তুমি বললে যে? বলেছিলুম তো, ছিলও তাই। কিন্তু বাসটার টায়ারগুলো যে ফ্ল্যাট হয়ে আছে লক্ষ্য করিনি তখন তো। তারপর পাম্প করার পর উচ্চতায় পাঁচ ইঞ্চি বেড়ে গেছে বাসটা। আমার কি দোষ? দোষ কার কে জানে, কিন্তু লাখ টাকার স্বপ্ন আমার চুরমার।